আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এসেছি বাগেরহাটের পাশের যে জেলা পিরোজপুরে এসেছি। অত্যন্ত সুখের এবং আনন্দের এবং সুখময় এবং আরও কিছু চমৎকার কিছু খবর নিয়ে আজকে আপনাদের এই ভিডিওতে উপহার দিব বলে আশা করছি। আমরা এসেছি এই মুহূর্তে পিরোজপুর জেলার পজিটিভ পিরোজপুর নামে একটি প্রতিষ্ঠানে, যেখানে আমরা পজিটিভ মাইন্ডের আমরা অনেক নক্ষত্র, অনেক স্টারকে আমরা পেয়ে যাব। আমি প্রথমেই আলোর পথে বাগেরহাট এবং আলোর পথে বাংলাদেশের পক্ষ থেকে এই পজিটিভ পিরোজপুরের যিনি কর্ণধার মোহাম্মদ হাবিবুর রহমান, হাবিবুর রহমান মহোদয়কে আমরা আলোর পথে বাগেরহাটের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দিয়ে তাদের পজিটিভ পিরোজপুরের পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ যাচ্ছি। পজিটিভ পিরোজপুরের টিম লিডার হাবিবুর রহমান, আমি নজরুল ভাই এবং হ্যাঁ নজরুল ভাই একটু ফুলের শুভেচ্ছাটা দিবেন।
সবাই মিলে বরণ করি আমরা।
হাবিব ভাই একটু সামনে আসবেন।
সবার এটা কিন্তু আসলে ব্যক্তি না, এটা সবার সবার।
জানিয়ে রাখি ভিউয়ার্স, আমরা সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দেখাতে পছন্দ করি। আলোর পথে সমগ্র বাংলাদেশে সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দেখানো পছন্দ করে, প্রতিষ্ঠানকে সম্মান দেখানো পছন্দ করে। সেই ধারাবাহিকতায় আমরা বাগেরহাট থেকে চলে এসেছি পিরোজপুরে এই সম্মান দেখানোর জন্য। তো এই মুহূর্তে পজিটিভ পিরোজপুরের টিম লিডার আমাদের কাছে হাজির রয়েছে হাবিবুর রহমান, এবং আমাদের প্রত্যেকের পরিচয় আমরা জানবো। আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে তাদেরকে সম্মানিত করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক সফলতার গল্প শুনবো। তা পিরোজপুরে ভারানি খাল এই সংলগ্ন পুরাতন বাস স্ট্যান্ড, এখানে তারা পজিটিভ পিরোজপুর যে টিমটা, এই টিমটা এখানে একটা আবদ্ধ, অর্থাৎ মৃতপ্রায় যে খালটা ছিল, এখানে দখলকৃত যে খালটা ছিল, আমি এভাবে বলবো, সেই খালটা অবৈধ দখল, এবং যে যে অবৈধ দখল যারা যারা করেছিল তারা প্রত্যেকেই এক একজন রাঘব বল ছিল। সেই রাঘব বলের কাছ থেকে পিরোজপুরের এই যে খালটাকে দখলমুক্ত করে তারা পুনঃখনন করেছে, এবং এই পুনর্খনন করার জন্য পিরোজপুর শহরের জলাবদ্ধতা প্রায় বলতে গেলে শূন্যের কোঠায়, জলাবদ্ধতা নেই। এই যে অকৃত্রিম সাহসের পরিচয় দিয়েছে পজিটিভ পিরোজপুর, এই পজিটিভ পিরোজপুর সংগঠনের পজিটিভ পিরোজপুরকে এবার আমরা আরেকটু সম্মানে সম্মানিত করতে চাচ্ছি। আমরা বাগেরহাটের আলোর পথে রক্তদান ও সেবামূলক প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আগেই বলেছি যে বাংলাদেশের যতগুলো সংগঠন এরকম মানবতা নিয়ে কাজ করে, মানবিকতা নিয়ে কাজ করে, সমাজ নিয়ে কাজ করে, সচেতন নিয়ে কাজ করে, সেই সকল সংগঠনকে বেছে বেছে আমরা আলোর পথে বাংলাদেশ এবং বাগেরহাটের যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দেখানোর চেষ্টা করছি ক্ষুদ্র পরিসরে। যাই হোক, আমাদের আরও মানে এটা আমাদের পক্ষ থেকে বলা যায় ক্ষুদ্র, বা তারা যে যতটুকু কাজ করেছে সেই ক্ষেত্রে বলা যাবে যে ক্ষুদ্র একটু প্রয়াস তাদেরকে সম্মান দেখানোর। আমরা জি অবশ্যই আমরা পজিটিভ পিরোজপুরের টিম লিডার সহ যারা এখানে কর্মকর্তা রয়েছেন, যারা মূলত চালিকা শক্তি পজিটিভ পিরোজপুরকে, স্বেচ্ছাসেবক, আমরা সবাই আসলে স্বেচ্ছাসেবক, সবাই আমরা স্বেচ্ছাসেবক।
স্বীকৃতি স্বরূপ তাদের।
তো পজিটিভ পিরোজপুরকে আবারও সম্মাননা স্মারক দিয়ে সম্মানিত করার চেষ্টা করছি। আপনাদেরকে সম্মানিত করতে পেরে আলোর পথের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং নিজেদের কাছে নিজেদেরকে একটু জবাবদিহিমূলক যে জায়গাটা, আমাদের সমাজের প্রতি, সামাজিক সংগঠনের প্রতি যে দায়বদ্ধতা, সেইখান থেকে আমাদেরকে একটু নিজেদেরকে সেভ করছি বলে মনে হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে। বলেন
জি, ধন্যবাদ আপনাকে ভাই। আপনারা আলোর সন্ধানে বাগেরহাট থেকে পিরোজপুরে, আলোর পথে বাগেরহাট থেকে পিরোজপুরে এসেছেন।
আলোর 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 পথে।
আপনাদের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি পজিটিভ পিরোজপুরের পক্ষ থেকে। আপনারা আমাদেরকে যে সম্মান দেখিয়েছেন ভালো কাজের জন্য, আমি আশা করি ভবিষ্যতে আপনারা এটা অব্যাহত রাখবেন, মানুষ অনুপ্রাণিত হবে। একটি ভালো কাজ করে যদি সে প্রতিদান পায়, সে একটা সম্মাননা পায়, তাহলে ভবিষ্যতে তারা ভালো কাজে এগিয়ে যাবে, তারা অনুপ্রেরণা পাবে। যাই হোক, আমি এখন আমার যে প্রশ্ন করেছেন আপনি ভারানি খাল নিয়ে, পিরোজপুর ভারানি খাল হলো শহরের প্রাণ। দীর্ঘ প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর এই খালটা মৃত্যু প্রায় ছিল এবং কিছু আপনি বলেছেন কিছু লাঘব বোয়াল বলা হয় যাকে, কিছু অবৈধ দখলদার যারা খালের দুই পারে দখল করেছিল দীর্ঘদিন, এবং তারা এই ঘর বাড়ি করে এখানে অনেক প্রায় শতাধিক স্থাপনা ভেঙেছি আমরা এখানে আমরা। এবং সবচেয়ে জঘন্য বিষয় হলো প্রায় শতাধিক টয়লেট যেটা খালের ভিতরেই ছিল এবং খালটা আমাদের গ্রাউন্ড লেভেল হয়ে গিয়েছিল। তো এই এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বারবার মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আবেদন করেছি। আমাদের মামুন ভাই গ্লোবাল টিভিতে সংবাদ প্রচার করেছিলেন। এর ধারাবাহিকতায় আমরা এটা নিয়ে মিটিং করেছি, কথা বলেছি, অনুরোধ করেছি। মাননীয় জেলা প্রশাসক মহোদয় একটা ভালো মানুষ, তিনিও পিরোজপুরকে নিয়ে ভাবেন, পিরোজপুরকে নিয়ে স্বপ্ন দেখেন, সুন্দর একটি পরিচ্ছন্ন পিরোজপুর চান। তারই ধারাবাহিকতায় আমাদেরকে মাননীয় জেলা প্রশাসক মহোদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং এর সাথে মূল দায়িত্ব দেওয়া হয়েছে পৌর প্রশাসককে, উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমিসহ পিরোজপুরের নেতৃস্থানীয় লোকজন, ব্যবসায়ী, স্বেচ্ছাসেবক সকলকে নিয়ে একটি ফান্ড গঠন করা হয়েছিল। এখানে কিন্তু এই খালের জন্য কোনো বাজেট বরাদ্দ নেই সরকারিভাবে। এই সকল ব্যক্তিদেরকে নিয়ে একটা ফান্ড গঠন করা হয়েছে, ছোট একটা ক্ষুদ্র ফান্ড। এবং আপনি শুনলে অবাক হবেন যে আমি শুনেছি, আমি আসলে এখনও স্পষ্ট বলতে পারব, তবে বিগত দিনে এখানে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে এই খালের জন্য, কিন্তু খাল খনন করা হয়নি। শুধু না মাত্র যা হয়েছে একদিন দুদিন মেশিন এনে I wash করে চলে গেছে। কিন্তু আমরা মাত্র উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকায় সত্তর দিন অক্লান্ত পরিশ্রম করে এই খালটি খনন করেছি, যেটা হলো বাংলাদেশের। আমরা আসলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র দশটা পর্যন্ত অনেক সময় কাজ করেছি। আমাদের সাথে পিরোজপুরে আরও চোদ্দটি সংগঠন ছিল, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের সহযোগিতা করেছে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, পৌর প্রশাসক মহোদয়, তারপরে উপজেলা নির্বাহী অফিসার, পিরোজপুরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং পিরোজপুরের সকল স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে সাধারণ জনগণ। আজকে আপনি অবাক হবেন যে পিরোজপুরের এই এত অতিবৃষ্টি, এত বন্যা, পিরোজপুরের পানি কোথাও জলাবদ্ধতা হয়নি। এবং পিরোজপুরের এই খালটি হলো পিরোজপুরের প্রাণ। এদিকে বলেশ্বর নদী, ওদিকে কচা নদী, দুইটি খালের সংযোগ এই খালের মাধ্যমে। অথচ এই খালটি ভরাট ছিল, যার কারণে শহর ডুবে যেত। এই যে সকল পিরোজপুর ড্রেনেজ সিস্টেমটার সংযোগ হলো এই খালের সাথে। এই আপনার যখন বৃষ্টি হতো, যখন ড্রেন ভরে যেত, শহর ভরে যেত। কারণ কি, এই খালে পানি নেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, খালটা ভরে গিয়েছে। ড্রেনের যে লেভেল তা থেকে এই খালটা উঁচু ছিল, যার কারণে শহর ডুবে যেত। আজকে ভারানি খাল খাওয়ানোর ফলে পিরোজপুরবাসী আর একটা উপকৃত হয়েছে, মশা। পিরোজপুর থেকে প্রায় সত্তর ভাগ মশা কমে গেছে এই একটা খাল খাওয়ানোর ফলে। এখন পিরোজপুর শহরে মশা নেই, মশা মুক্ত। আপনি জানেন গত বছর সবচেয়ে বেশি ডেঙ্গু হয়েছিল পিরোজপুর শহরে। এবছর কিন্তু এখন পর্যন্ত পিরোজপুর ডেঙ্গু মুক্ত বলা যায় একেবারে। আমি এখন পর্যন্ত মানে নিউজ পাইনি ডেঙ্গু হওয়ার। তো এটাও একটা আমাদের সুফল। আমরা ইনশাআল্লাহ শুধু ভারানি খাল খনন না, আমাদের পজিটিভ পিরোজপুর, আমরা অসহায় দরিদ্র, যার একটা ঘর নেই একটা ঘর তৈরি করে দেয়, যার খাবার নেই, ক্ষুধা, যে ক্ষুধার্ত ব্যক্তিকে আমরা বাসায় গিয়ে, আপনি যা অবাক হবেন, প্রত্যেক ইউনিয়নে, থানায়, গ্রামে গ্রামে গিয়ে আমরা খুঁজে খুঁজে আমরা বের করে নিয়ে আসি যে ক্ষুধার্ত ব্যক্তিকে আমরা গিয়ে সেখানে সাহায্য করি, আমরা খাবার দেই, আমরা মানুষকে ঘর বানিয়ে দেই। পজিটিভ পিরোজপুর একটি।